রমজানে খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান হচ্ছে ছোলা। ছোলা ছাড়া মনে হয় আমাদের ইফতারটা অসম্পূর্ণ থেকে যায়। তাই আমার আজকের ভিডিও থাকছে ছোলা সংরক্ষণ করার কিছু টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে, এবং ছোলাটা কিভাবে সেদ্ধ করলে একেবারেই সফট হবে সেই টিপসও থাকছে আজকে। এখানে আমি হাফ কেজি পরিমাণ ছোলা নিয়েছি, কালো ছোলা, যেটা আমাদের দেশি ছোলা, আমরা যেটা রেগুলার ব্যবহার করে থাকি সেই ছোলাটা আমি এখানে ব্যবহার করছি। এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এবার এই ছোলাটাকে ভিজিয়ে নিব। পানিটা একটু বেশি পরিমাণে দিতে হবে, ছোলাটা যেন পানি নিচে থাকে আর পানিটা একটু বেশি থাকে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। লবণ দিয়ে এবার এই ছোলাটাকে ওভারনাইট ভিজিয়ে রাখতে হবে। আর একেবারে যদি সম্ভব না হয় কমপক্ষে হলেও চার থেকে পাঁচ ঘন্টার মতো এই ছোলাটাকে ভিজিয়ে রাখতে হবে। আমি ফিরে এলাম চার পাঁচ ঘন্টা পর। চার পাঁচ ঘন্টা পর দেখতেই পাচ্ছেন ছোলাগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে এবং খুব সুন্দরভাবে ছোলাটা ভিজে গিয়েছে। অবশ্যই একটু সময় নিয়ে ছোলাটা ভিজিয়ে রাখতে হবে, তাহলেই কিন্তু ছোলাটা সেদ্ধ করার পর একদম সফট হবে। আর অবশ্যই ভেজানোর সময় একটু লবণ ব্যবহার করতে হবে। এবারে চলে যাচ্ছি আমি ছোলাটা সেদ্ধ করতে। ছোলাটাকে ভালো করে ক্লিন করে ধুয়ে নিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমি একটি প্যানে বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ লবণ। ছোলাটা ভিজিয়ে রাখার সময় যে লবণটা ব্যবহার করেছি সেটা ছোলাটাকে সেদ্ধ করতে সাহায্য করবে এবং সফট হতে সাহায্য করবে। আর এখন যে লবণটা দিচ্ছি সেটা ছোলাটার ভেতরে যাবে। সেদ্ধ করার সময় লবণ না দিলে কিন্তু পরবর্তীতে লবণ দিলেও ছোলাটার ভেতরে আর লবণ যাবে না, তখন ছোলা চাট বা ছোলা দিয়ে আমরা যে রেসিপিটাই তৈরি করে খাই না কেন সেটা খেতে কিন্তু ভালো লাগবে না। তাই অবশ্যই ছোলাটা সেদ্ধ করার সময় লবণ দিতে হবে। আর লবণ দিয়ে এটাকে ঢেকে দিয়ে চুলা রাসটা হাইতে রেখে যখন এটা খুব ভালো করে ফুটে উঠবে তখন আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। আর এখন চুলা রাসটা লোতে করে দিব। দেখতেই পাচ্ছেন চুলা রাসটা হাইতে থেকে হাই থেকে আমি লোতে করে দিয়েছি। আর এখন এটাকে ঢেকে দিয়ে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো সেদ্ধ করে নিব। তবে ছোলাটা যদি অনেক দিনের পুরনো হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ছোলাটা সেদ্ধ হতে সময় লাগবে প্রায় এক ঘন্টার মতো। ছোলাটা একটু ফ্রেশ হতে হবে, তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। অনেক সময় দেখা যায় ছোলাটা দোকানে অনেক দিন পর্যন্ত পড়ে থাকে, সেই ছোলাটা কিন্তু দ্রুত সেদ্ধ হবে না এবং সেদ্ধ করার পরও শক্ত থাকবে। প্রায় তিরিশ চল্লিশ মিনিট পর দেখতেই পাচ্ছেন ছোলাটা কিন্তু একদম সফট হয়েছে, একেবারেই তুলোর মতো নরম হয়েছে। এখন আমি এই ছোলাটাকে খুব ভালো করে ধুয়ে নিব। ছোলাটা সেদ্ধ করার পর অনেক সময় দেখা যায় কালচে থাকে, ভালো করে ধুয়ে নিলে কালচে ভাবটাও থাকবে না। আর রোজার সময় আমাদের প্রচুর কাজ থাকে, সারাদিন রোজা রাখার পর কিন্তু অনেক বেশি কাজ করতে আমাদের ক্লান্তি চলে আসে। তাই এভাবে করে ছোলাটা সেদ্ধ করে আমরা সারা রোজার মাসের জন্য সংরক্ষণ করতে পারি। এভাবে প্রয়োজন অনুসারে বেশি করে একবারে সেদ্ধ করে রেখে আমরা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবো সারা রোজার মাসের জন্য। আর নর্মাল ফ্রিজে যদি আমরা সংরক্ষণ করি তাহলে এক সপ্তাহ বা দশ দিন মতো ভালো থাকবে, এর বেশি সংরক্ষণ না করাই ভালো নর্মাল ফ্রিজে, তাহলে স্বাদটা হয়তো ঠিক থাকবে না। আর ছোলাটা সেদ্ধ করা থাকলে কিন্তু আমরা ঝটপট ইফতারে খুব দ্রুত সময়ের মধ্যে ছোলা চাট কিংবা ছোলা বোনা তৈরি করে নিতে পারবো। আশা করছি আজকের এই ছোলা সংরক্ষণ পদ্ধতিটা সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পুষ্টিকর খাবার খান। আল্লাহ হাফিজ।